হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি। প্রথমেই জানাই বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে একটা vlog ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আমি হলাম MB family madhumita. আমার চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। বেশি বেশি করে লাইক করে দাও, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি করে শেয়ার করো। আর কারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা একটু কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও একটু আমাকে বলবে। তো চলো, আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি। আজকে আমি কি কি shoping করলাম। সামনেই pujo, বুঝতেই পারছো, হাতে গোনা মাত্র হয়তো 2 সপ্তাহ বাকি আছে। যাই হোক, আগে থাকতে আমি আর এবারে করে উঠতে পারিনি। এই রিসেন্ট আমি কেনাকাটা করেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি যে কি কি কেনাকাটা আমি করলাম। বেশি কিছু করিনি, তবুও যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, বেশি বকবক করবো না, আগে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি খুলছি না, হ্যাঁ খুললে না আমি আর ভিডিওটায় বেশি যদি আমি এগুলো খুলে দেখাই তাহলে আমি ভাঁজ করতে পারবো না। আমি একটু ওপর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার ছেলের জামা। হ্যাঁ, মানে একটু ভালোভাবে দেখাই, দাঁড়াও। এই চ দেখতে পেয়েছো, এটা হচ্ছে আমার ছেলের জামা। এটা আমার বাপি দিয়েছে, আমার বাবার বাড়ি থেকে আমার ছেলেকে দিয়েছে। আর এই দুটো জিন্সের প্যান্ট নিয়েছি, এই যে দুটো ছেলেরই, এটাও ছেলের কটন জিন্স একটা। এটা হচ্ছে একটু ব্ল্যাক নয়, কিন্তু এটা দেখে মনে হচ্ছে ব্ল্যাক, ভিডিওতে লাগছে তোমাদের, তো এটা ব্ল্যাক নয়, এটা হচ্ছে তোমার একটু নস্যি, মানে একদম ডিপ নস্যি যেটা বলে না, ঠিক এই নস্যিটা। তো এইটা একটা নিয়েছি, আর এই একটা নিয়েছি, এই কালারটা। তো কেমন হয়েছে আমাকে একটু জানিও কমেন্ট বক্সে, আর বেশি বেশি করে কমেন্ট করো কিন্তু। আচ্ছা, এবার দেখাই আর একটা নিয়েছি, ছেলেরই নিয়েছি আর একটা। তো এটা হচ্ছে, প্রথমে ভেবেছিলাম কুর্তা নেবো, তো কুর্তাটা ঠিক পাওয়া গেল না, অতটা আমি পছন্দ করতে ভালো ছিল না কুর্তা। তো এই একটা, এটা হচ্ছে পাঞ্জাবি। তো এটা মানে ভিডিওতে ক্যামেরাটা পুরো সাদা আসছে, কিন্তু এটা সাদা নয়, এটা হচ্ছে off white colour. Off white কালারের ওপরে কাজ করা আছে, সোনালি রঙের বোতাম। তো এই পাঞ্জাবিটা নিয়েছি, পেছনে পাজামা আছে।
আমি খুললাম না কিন্তু, না খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। খুললাম প্লিজ, আর ভাঁজ করতে পারবো না সত্যি কথা বলতে কি। তো ছেলের মোটামুটি দুটো হয়েছে, আরও হয়েছে, আরও হয়েছে। এই যে, এই দেখো, এই একটা শার্ট নিয়েছি ছেলের। শার্টটা কেমন হয়েছে বলবে? এই দেখো শার্টটা, এই একটা শার্ট নিয়েছি তিনটে। আর এবার নিয়েছি, এটা হচ্ছে আমার দেওরের মেয়ের জন্য, প্রতি বছরই ওকে দিই। তো এটা হচ্ছে কিভাবে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে আমি খুলছি না, ওপরে হচ্ছে এরকম টপ, আর ভেতরে এই হচ্ছে জিন্সের প্যান্ট, লম্বা ফুল জিন্স একদম, এই যে ফুল জিন্স, বাচ্চা মেয়ে একদম, ওর জন্য। আর নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা এই যে শার্ট, এই একটা শার্ট নিয়েছি। তবে কালারগুলো না ভিডিওতে বড্ড লাইটে হালকা হালকা আসছে, তো একটু এগুলো ডিপের মধ্যেই রয়েছে। তো দেখো, এই দেখো এবার ভালো করে বোঝা যাচ্ছে, দেখতে পেয়েছো? পুরোটা খুলছি না কিন্তু। একটা নিয়েছি। আর এবার বেরোবে আমার, আমি একটাই নিয়েছি, সেটা হচ্ছে একটা থ্রি পিস নিয়েছি। থ্রি পিসটা কেমন হয়েছে একটু বলবে, যদিও পছন্দটা খুব একটা আমার ভালো নয়, তবুও দেখাচ্ছি। এই যে এটা কিন্তু লাল নয়, এটা হচ্ছে হট রানি পিঙ্ক যেটাকে বলে একদম। আমি খুলছি না, হ্যাঁ। এই যে বুকের কাছে কত সুন্দর একটা কাজ আছে দেখো, দেখতে পেয়েছো? তো এর সঙ্গে প্যান্ট দিয়েছে, পেন্সিল প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টা। খুললাম না এটা, আজকে ভাবছি সেলাই করতে যাব, আর হাতে তো বেশি টাইম নাই। হ্যাঁ, এই একটা নিয়েছি। আর আর কি নিয়েছি মনে করতে পারছি না, দাঁড়াও ভালো করে ভেবে দেখি। হ্যাঁ, দুটো নাইটি নিয়েছি। নাইটিগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদিও নাইটিগুলো পুজোর সময় পরবো না, তবুও দেখাচ্ছি। কালারগুলো কেমন হয়েছে নাইটির বলো, কালারগুলো কেমন হয়েছে বলো নাইটির। হ্যাঁ দেখো পুরো অল কাজ একদম, কি সুন্দর লাগছে নাইটিগুলো দেখো। এই কালারটা সবসময় পাওয়া যায় না জানো তো, এই কালারটা, এটা কুচি প্রিন্টের, দেখো তলায় কুচি আছে, হাতে কুচি আছে। এই একটা কালার নিয়েছি, আর এই একটা নিয়েছি, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এই একটা। এটা কিন্তু কুচি নয়, এটা আলাদা।
আর এবার দেখাই শাড়িগুলো। এই একটা শাড়ি বালুচুরি, কেমন হয়েছে বলবে। এই দেখো পাড়টা দেখো কত সুন্দর সি গ্রিন কালার পাড়টা, আর বডিটা পানা ফুল কালার। হ্যাঁ, ডিপ পানা ফুলটা, ঠিক পানা ফুল নয়, মানে এটা হচ্ছে ঠিক মানে একটু ডিপের মধ্যে রয়েছে। এই একটা শাড়ি। আর আর একটা নিয়েছি, সেটা হচ্ছে মসলিন। এখন তো জানো মসলিনের কীরকম ডিম্যান্ড, সব জায়গায় শুধু মসলিন মসলিন মসলিন। তো এই যে দেখ, ভালো করে দেখানো যাচ্ছে না ঠিকঠাকভাবে। এই দেখো গোটা অল বডিটা এটা কাজ, খুব পাতলা আর নরম শাড়ি। এইসব শাড়িগুলো পরলেও জানো তো খুব মানে বোঝাই যায় না যে আমরা শাড়ি পরে আছি, এত পাতলা, এত মানে নরম। দেখো হাতে করে গুটাচ্ছি যেন মনে হচ্ছে গুটিয়ে যাচ্ছে, কোনো ভাঁজ নেই কিছু নয়, দেখতে পেয়েছো? হ্যাঁ, তো আমার এই শাড়িগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম একটা মসলিন নেব, তো চলো নিয়ে নেওয়া হয়েছে। তো এই হলো আমার কেনাকাটা। আর এখনও পর্যন্ত কসমেটিকের কোনো জিনিস কিনিনি, ওগুলো কিনবো, আর ওগুলো আর ভিডিওতে দেখাচ্ছি না। কিছু কিছু জিনিস এখনও বাকি আছে। জামা কাপড়ের পর্ব শেষ হয়ে গেছে, আর কসমেটিকের জিনিসগুলো এখনও পর্যন্ত আমার নেওয়া হয়নি। তো ভাবছি আজকে বেরোবো, দেখি কতদূর কী হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কীরকম কী লাগলো প্লিজ কমেন্টে আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো এখনকার মতো টাটা।